আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শিল্প সংস্কৃতি যে সিলেবাসটা আছে এবং তোমাদের বার্ষিক পরীক্ষাতে যে তোমাদের বিষয়গুলো থাকবে, পরীক্ষায় যে নমুনা প্রশ্নটা থাকবে, নমুনা প্রশ্নটা দেওয়া আছে এবং নমুনা প্রশ্ন যে উত্তরগুলো হবে, সাথে হলো এ তোমাদের বইয়ের যত প্রশ্নগুলো এমসিকিউ বা এক কথায় বা দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো তৈরি হয়, এগুলো আমি তোমাদেরকে তৈরি করে দেবো অ্যান্সারটা সহ, সাথে আমি তোমাদেরকে বইটাও রিড করাই দিব। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, দেখলে তোমরা সব কিছু শিখতে পারবা। আরেকটা হলো দেখো এখানে যে শিল্প সংস্কৃতি, দেখো তোমাদের হলো কি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দেখো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একদম অতি সংক্ষিপ্ত। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের নাম্বার কথা দেখো পনেরোটা অতি সংক্ষিপ্ত, মানে এক কথায় থাকবে, কোনো এমসিকিউ নাই, এক কথা অতি অতি সংক্ষিপ্ত পনেরোটা থাকবে পনেরো নম্বরের। দেখো অ্যান্সারগুলো তোমাদের এখানে আবার দেওয়া আছে, দেখো এখানে থেকে অ্যান্সারগুলো তোমরা দেখে নিতে পারবা। স্যার আমি নতুন করে পড়ানোর সময় অ্যান্সারগুলো তোমাদেরকে শিখাই দেবো। এখান থেকে হুবহু প্রশ্নটা আসবে না, কিন্তু এখান থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট কোশ্চেন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা, কারণ তোমাদের বইয়ে এত বেশি প্রশ্ন নাই, অলরেডি অনেকগুলো প্রশ্ন ওরা তৈরি করে দিয়েছে। এবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হলো দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা থেকে চারটার উত্তর দিতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটাতে সংক্ষিপ্ত প্রশ্নগুলো হলো এখানে যে কোনো চারটে প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান হলো পাঁচ করে, তাহলে চার পাঁচটা বিশ মার্ক হবে। দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো নর্মালি অন্য সাবজেক্টগুলো কিন্তু দুই মার্ক করে, কিন্তু এই সাবজেক্টে তোমাদের প্রতিটা সংক্ষিপ্তের মধ্যে তোমাদের নাম্বার হলো পাঁচ করে, এই জন্য একটু বড় করে লিখতে হবে। আর সংক্ষিপ্ত উত্তর লেখার সময় দেখো এখানে একটা নমুনা প্রশ্ন, দেখো কিভাবে উত্তরটা লিখবা যে সংস্কৃতি কি, সংস্কৃতি কত প্রকার ও কি কি। এখন তোমার তুমি যদি খালি লেখো যে সংস্কৃতির ধারণা দাও, তাহলে তুমি দুই নম্বর পাবা। সংস্কৃতি আবার কত প্রকার এটা যদি তুমি লিখতে পারো তাহলে তুমি এক নম্বর পাবা। আবার প্রকারভেদগুলো যদি নাম লেখো তাহলে তুমি দুই পাবা। মানে প্রতিটা স্টেপে স্টেপে তোমার প্রশ্নের অনুযায়ী নাম্বার দেওয়া হবে, এভাবে সব প্রশ্নের উত্তর। আর আরেকটা হলো এখানে একটা দৃশ্য আছে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা দৃশ্য। আর তা তোমাদের পুরো সম্পূর্ণ বই মিলে তোমাদের বই এবং বিভিন্ন তোমাদের বইয়ের প্রেক্ষাপটগুলো এবং আমাদের চারপাশের প্রেক্ষাপট অনুযায়ী দেখা যায় এরকম হলো আটটা থেকে নয়টা দৃশ্য রয়েছে। তাহলে আমি আটটা থেকে নয়টা দৃশ্য দিয়ে দিব, এর বর্ণনাটা দিয়ে দিব, তোমরা একটু রিডিং পড়ে রাখবা, তাহলে তোমরা এটা লিখতে পারবা। কারণ এখানে দৃশ্য লেখার সময় তোমাকে কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে। তুমি যদি শুধু দৃশ্যটা যা আছে তাই লেখো তাহলে তুমি নাম্বার পাবা হয়তো দুই, কিন্তু তুমি যদি তোমার কল্পনা এখানে আশ্রয়, কল্পনা আশ্রয় না, তুমি কাল্পনিক অনেক কিছু লেখো, ক্রিয়েটিভিটি ব্যবহার করো, তখন তুমি নাম্বারগুলো বাড়তে থাকবে। এই যে দেখো এখানে বলছে ছবির বিষয়বস্তু যা আছে তুমি তাই যদি লেখো তাহলে তুমি দুই নম্বর পাবা। যেমন একটা লোক দাঁড়িয়ে বেলুন দিয়ে বেলুন বিক্রি করতেছে, নাগরদোলা চলতেছে, মাটির হাঁড়ি পাতিল, মাটির পুতুল টুতুল এগুলো খেলনা বিক্রি করতেছে, হ্যাঁ অনেক দোকানপাট রয়েছে। এগুলো তুমি যদি চিন্তা করে লেখো তাহলে তুমি দুই নম্বর পাবা। কিন্তু তোমাকে বর্ণনায় কল্পনার আশ্রয় নিতে হবে। তোমাকে অনেক কল্পিত কাহিনী, মানুষের আবেগ এখানে কাজ করেছে, মানুষের এখানে গ্রামীণ পরিবেশে একটা মানুষ সারা বছরের অপেক্ষায় তারা একটা সময় মেলার সুযোগ পায়, তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসে, এখানে তাদের আনন্দ বেদনা অনেক কিছু এগুলোর সাথে তাদের জড়িত।
প্রাচীন বাংলা সংস্কৃতি, এগুলো বিষয় নিয়ে আনতে হবে এবং কিছু ক্রিয়েটিভিটি তোমাকে অ্যাড করতে হবে। এবং ছবি সম্পর্কে তোমার এখানে মতামত দিতে পারো যে আধুনিক বাংলা এগুলোর গুরুত্ব এবং এগুলো কি কালের বিবর্তনে কি হারিয়ে যাচ্ছে কিনা, কি এগুলোর কি মডার্ন রূপ হচ্ছে কিনা, অনেকগুলো বিষয় তুমি আনলেই তুমি নাম্বারটা ফুল পেয়ে যাবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এটার একটা প্যাটার্ন দিয়ে দেবো, এটা তোমরা মেন মনে করে রাখবা, তাহলে তুমি পুরো সবগুলোর এই দশ নাম্বারটা পেয়ে যাবা। আর রচনামূলক প্রশ্ন দেখো, রচনামূলক প্রশ্ন এখানে তোমাদের দেখো চারটা রচনামূলক প্রশ্ন আছে। তো রাস্তা চারটা রচনামূলক প্রশ্নের মধ্যে যে কোনো দুইটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তো দুইটা প্রশ্নের উত্তর যদি তোমরা দাও তাহলে দশ দোকানে বিশ মার্ক। তাহলে এখানেও তোমাদের অনেক সুন্দর করে লিখতে হবে। যেমন দেখো খ নম্বর প্রশ্নটা দেখো, কনসার্ট ফর বাংলাদেশ কিভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিল। এখন তুমি যদি কনসার্ট ফর বাংলাদেশ এটা নিয়ে যদি লেখো তাহলে তুমি তিন পাবা। আবার এখানে দেখো, তো তুমি যদি আবার এখানে তোমার অভিজ্ঞতার আলোকে কি হলো যে এখানে একটা বিষয় ছিল কনসার্ট ফর বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভূমিকা। এখন তুমি কনসার্টটা নিলে তিন মার্ক পাবা, কিন্তু এই কনসার্টটার পিছনে উদ্ভাবনের আর কনসার্ট আয়োজন করার পিছনে অনেক উদ্যোক্তার হাত ছিল। কারা কারা কনসার্ট আয়োজনে কাজ করছে তাদের সম্পর্কে যদি তুমি বর্ণনা লিখতে পারো তাহলে আরও দুই বেশি পাবা। আবার কনসার্ট আয়োজনের প্রক্রিয়া আয়োজন কীভাবে হয়েছিল এগুলো লিখলে দুই তিন পাবা। আবার অর্থগুলো যে সংগৃহীত হয়েছিল ওই অর্থগুলো কীভাবে কাজে লাগানো হয়েছে সব কিছু তুমি যদি লেখো তাহলে তুমি দশে দশ পাবা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন কোনো উত্তর লিখবা প্রশ্নের মধ্যে তাকাবা, প্রশ্ন তাকানোর পর প্রশ্নের পিছনের প্রেক্ষাপট এবং তার চারপাশের প্রেক্ষাপট বিবেচনা করে উত্তরগুলো লিখলে তাহলে তোমরা দশে দশ করে পাবা। ওকে, তাহলে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তরগুলো লিখে দিব। আর তোমাদের বইয়ের যতগুলো প্রশ্ন হয় আমি ওইভাবে উত্তর লিখে দেবো যেভাবে এখানে চেয়েছে। এটা তোমাদের কিন্তু মেনটেন করতে হবে, খালি প্রশ্নে যা চাইছে লিখে দিলেই নাম্বার পাবা না, তোমাকে প্রেক্ষাপট বিবেচনা করে লিখতে হবে। তারপর তোমাদের ব্যবহারিক থাকবে, ব্যবহারিক পরীক্ষাটা তোমাদের পরীক্ষার দিনও হতে পারে অথবা পরীক্ষার আগে নিয়ে নিতে পারে। এটা তোমাদের পঁয়ত্রিশ মার্কের ব্যবহারিক। এখানে তোমাদের তোমরা যে বন্ধু খাতা বানাবা সেই বন্ধু খাতাটা নিয়ে যেতে হবে, স্যারদের দেখাইতে হবে। আর হলো তোমাদের যে কোনো একটা কাজ, হয়তো তোমাদের যদি কেউ লোক গান পারো, নাটক পারো, অভিনয় পারো, এটা করে দেখাবা টিচারের সামনে, অথবা তোমাদের বাংলাদেশের ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি বা শহরের সংস্কৃতি এর উপরে একটা তুমি ছবি আঁকা শিখবা। তুমি যদি গান নাচ না পারো তাহলে এটা করবা, কারণ এটাতে তোমার বিশ মার্ক, তোমার কিন্তু অনেক বড় একটা নাম্বার এখানে বিশ মার্ক। হ্যাঁ, বন্ধু খাতা তো সবারই আছে, স্কুল থেকে হয়তো বন্ধু খাতা করতে বলেছিল তোমাদের, তা বন্ধু খাতা তোমরা জমা দিয়ে দিবা, পনেরো মার্ক পেয়ে যাবা। কিন্তু তোমরা এই যে তোমাদের একটা গ্রামীণ ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি আর শহরের সংস্কৃতি কালচার, এর উপর একটা তুমি কি করবা, একটা এর মধ্যে একটা রং করবা, ছবি আঁকবা সুন্দর করে, এটা শিখবা, এটা বিশ মার্ক। ওকে, তাহলে এভাবে তোমাদের কাজ থাকবে। তা তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের পুরো বইগুলো পড়াবো। আর হলো শুক্রবার থেকে তোমাদের লাইভ ক্লাস হতে যাচ্ছে। তো আমি হয়তো সিস্টেমটা এখনও ঠিক করছি না কীভাবে নিব, হয়তো তোমাদেরকে ইউটিউবে আগে নিব, আমি ইউটিউবে লাইভ ক্লাস আগে নেব, তারপর আমি জুম ক্লাসে চলে আসবো। এগুলো বিনামূল্যে, কারণ আমি চাই যে তোমরা অন্য অন্য চ্যানেলগুলোতে যেখানে তোমরা টাকা খরচ করতে হয় কিংবা অনেকে কোর্স বিক্রি করে বা শিট বিক্রি করতেছে বা তোমরা গাইড বিক্রি করতেছে, কিন্তু আমার উদ্দেশ্য হলো তোমরা বিনামূল্যে কোনো গাইড শিট এগুলো ছাড়াই তোমার পরীক্ষার ফুল প্রস্তুতি নাও এবং তোমরা অনলাইনে অনলাইনে তোমরা শুধুমাত্র আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর হলো কমেন্ট বক্সে লিখবা তোমাদের সমস্যাগুলো লিখবা, আমি প্রত্যেকটা সমস্যার উত্তরগুলো দিব। ওকে, তো ভালো থেকো।